নমস্কার, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আজকে মাত্র দু পিস মাছ আর দু পিস পাউরুটি দিয়ে চমৎকার একটি ফিশ বলের রেসিপি বলবো। একবার দেখুন রেসিপিটি। আমি দু পিস কাতল মাছের টুকরো নিয়েছি। এবারে এর মধ্যে একটু লবণ, হলুদ আর একটুখানি লেবুর রস দেবো, আষ্টে গন্ধটা তাহলে করবে না। এই দিয়ে মাছের টুকরো দুটোকে ভালো করে মাখিয়ে নেব। এবারে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে এরকম ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে এর ওপরে মাছের পিস দুটোকে দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। জলটা ভালো করে ফুটে ভাপটা এই মাছের মধ্যে এলেই মাছগুলো একদম নরম হয়ে যাবে। দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবারে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এক্সট্রা জল যদি থাকে সেটাকে ঝরিয়ে নিতে হবে। জল বেশি থাকলে কিন্তু বলগুলো ভালো হবে না। এবারে সম্পূর্ণ মাছের থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। যেহেতু লম্বা লম্বা কাটা সেজন্য ছাড়াতে খুব বেশি সময় লাগবে না। আর এই যে তেলের জায়গাটা, এটা আঙুল দিয়ে চেপে চেপে টুকরো টুকরো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। মাছটা সম্পূর্ণ মেশানো হয়ে গেলে এই কাঁটাগুলোকে সরিয়ে রেখে একটা বোলের মধ্যে এই সম্পূর্ণ মাছকে আমি নিয়ে নিচ্ছি। এবারে মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়ে, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে, আর বেশ খানিকটা ধনে পাতা, একটা সেদ্ধ করে নেওয়া আলু, এটাকে আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, তাহলে পরে একটুও দানা রয়ে যায় না। এখন দেখুন দু পিস পাউরুটিকে একটুখানি জলের মধ্যে শুধুমাত্র এপাশ ওপাশ করে একটু করে চেপে নেব। এক্সট্রা জলটাকে একদম সম্পূর্ণ ফেলে দিয়ে পাউরুটিটাকে এই মিশ্রণের মধ্যে চটকে চটকে মিশিয়ে নেব। পাউরুটি যেন একেবারে না ভেজা থাকে সেটা কিন্তু দেখতে হবে। আমি জাস্ট একটু নরম করে নিয়েছি। এবারে আগে যেহেতু লবণ দেওয়া ছিল সেজন্য আর হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, এই দিয়ে মিশ্রণটিকে ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন একেবারে সহজ বাড়িতে থাকা সমস্ত উপকরণগুলো দিয়েছি। খুব ভালো করে মিশ্রণটিকে হাত দিয়ে মেখে নেব। একদম সম্পূর্ণ যেন মিশে থাকে সেটা দেখতে হবে, আর ডোটা যেন এই রকমই টাইট হয় সেটাকে দেখতে হবে। যদি do tight না হয় তাহলে একটু ময়দান মিশিয়ে নিতে পারেন, তবে যেহেতু আমারটা টাইট হয়েছে সেজন্য আর কিছু মেশাতে হয়নি। এবারে অল্প অল্প করে এই মিশ্রণটি তুলে বল শেপে গড়ে নিয়েছি।
বেশ একটা fish ball তৈরি হবে। আর দেখুন দু টুকরো মাছ দিয়ে কতগুলো তৈরি হয়েছে। এবারে দশ বারোটা বিস্কুটকে আমি এমনি করে গুঁড়ো করে নিয়েছিলাম, এর মধ্যে এই বলগুলোকে দিয়ে একটু চেপে চেপে নিব, তাতে করে আরও টাইট হবে জিনিসটা। এভাবে চেপে নিয়ে আরেকটু গোল করে এবারে ওপর থেকে আরেকটু বিস্কুটের গুঁড়ো দিয়ে নেব। এভাবে দুবার কোট করলে বাইরেটা খুব ক্রিস্পি হবে। এবারে কড়াইতে তেল গরম হয়ে গেলে চার পাঁচটা করে বল একসাথে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। ভাজাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হিট বেশি হয়ে গেলে বাইরে থেকে বেশি পুড়ে যেতে পারে। দেখুন আমার প্রথম ব্যাচটাতে তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, সেজন্যই বলছি মিডিয়াম ফ্লেমে সবগুলোকে ভেজে তুলে নিতে হবে আর তেলটাকে একটু ঝরিয়ে নিতে হবে। টোটাল আঠাশটা বল তৈরি করেছিলাম আমি এই দু টুকরো মাছ দিয়ে। যেমন টেক্সচার আর তেমনি টেস্টি। একটু সসের সাথে পরিবেশন করলে আর কোনো চিন্তাই নেই। ও হ্যাঁ, সঙ্গে একটা টুথপিক গেঁথে দেবেন, তাহলে পরে খেতে আরও সুবিধে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।